Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি দুই হাজার একুশ সালে মুক্তি পাওয়া গ্রেট হোয়াইট মুভিটি, যেখানে আমরা দেখতে চলেছি কিছু মানুষ বিশাল সমুদ্রে আটকে পড়ে আর তাদের চারিপাশে অনেক হাঙর ছিল, আর তারা সেখান থেকে কিভাবে বেঁচে ফিরে এই নিয়েই মুভিটি। তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বেশি কথা না বলে আমরা সরাসরি মুভিতে চলে যাই। মুভির শুরুতে আমরা একটি কাপলকে সমুদ্রে দেখতে পাই, আর তখন আমরা জানতে পারি তাদের কিছুদিন পূর্বেই বিয়ে হয়েছে আর তারা সেখানে অনেক মজা করছিল। আর তখনই সেখানে থাকা মেয়েটি পানিতে কিছু একটা রয়েছে এটি বুঝতে পারে, আর সে তার স্বামীকে বলে এখানে কিছু রয়েছে, যার জন্য উপরে উঠে যেতে। তবে ছেলেটি বলে এখানে কোনো কিছুই নেই, কারণ সে সমুদ্রে অনেক এনজয় করছিল। আর তখনই তারা পানির মধ্যে একটি বড় হাঙর দেখতে পায়, আর তখন সেখানে থাকা মেয়েটি বোটের মধ্যে উঠতে পারলেও ছেলেটি সেখানে উঠতে পারে না। আর নায়িকা যখন পেছনের দিকে তাকায় তখন সে কাউকেই দেখতে পায় না। সে দেখে পেছনের পানি পুরোপুরি লাল হয়ে গিয়েছে, আর সেই ছেলেটিকে দেখতে না পেয়ে সে জোরে জোরে চিৎকার করতে থাকে, কারণ সেই দ্বীপের আশেপাশে কোনো মানুষ ছিল না। আর এখানে দৃশ্যটি পরিবর্তন হয়, আর তখন আমরা আরো একটি কাপলকে দেখতে পাই, যেখানে ছেলেটির নাম ছিল চার্লি আর মেয়েটির নাম ছিল জুলি। আর তাদের কাছে একটি পার্সোনাল প্লেন রয়েছে, আর সেটির মাধ্যমে তারা লোকদেরকে ঘুরতে নিয়ে যায়। আর সেখানে জয়ী আর পিয়াল নামে একটি কাপল প্লেনটি বুক করেছে, আর তাদের সবার সাথে বানি নামে একটি লোকও ছিল। আর তারা সবাই মিলে একটি দ্বীপে ঘুরতে যাচ্ছে। এরপর তারা পাঁচজন মিলে সেখানে যাওয়ার জন্য রওনা দেয়, আর তারা তাদের প্লেনটি নিয়ে একটি দ্বীপে চলে আসে। আর এই জায়গাটির নাম হচ্ছে হেলসি। আর এই জায়গাটি আমরা মুভির প্রথমে দেখতে পেরেছিলাম। আর তখন জুলি পিয়ালকে এই জায়গাটির নাম সম্পর্কে বলতে থাকে। সে তখন বলতে থাকে এই জায়গাটির নাম কেন হেলসি দেয়া হয়েছে, কারণ সেখানে কয়েক বছর পূর্বে একটি জাহাজ আটকা পড়েছিল, আর সেখানে প্রায় তেইশ জন মানুষ আটকা পড়ে যায়, আর তারা সেখানে এক মাস আটকে ছিল, আর এক মাসে তারা কোনো খাবার বা পানি পায়নি। আর তারপর সেখানে তাদেরকে বাঁচানোর জন্য লোক আসে, তবে তখন তারা দেখতে পায় সেখানে কেউই বেঁচে নেই। আর রেস্কিউ টিম বুঝতে পারে না তারা সবাই কিভাবে এখানে মারা গিয়েছে। আর তখন আমরা জানতে পারি পিয়ালরা সেখানে এসেছে তার দাদা সে স্মৃতি এখানে ভাসিয়ে দিতে, কারণ এটি তার দাদার ইচ্ছে ছিল। আর তারপর জুলি চার্লিকে একটি সাইডে নিয়ে বলে সে মা হতে চলেছে। আর চার্লি এতটাই অবাক হয়ে যায় যে তার মুখে কোনো রিয়াকশন ছিল না। তবে কিছুক্ষণ পরেই চার্লি খুশিতে অনেক হাসতে থাকে আর তাদের ভবিষ্যৎ নিয়ে প্ল্যানিং করতে থাকে। আর তারপর আমরা দেখতে পাই পিয়াল একটি জায়গায় বসে অনেক কান্না করছিল। আর তারা সবাই যখন সেখানে যায় তখন পিয়াল তাদের সবাইকে একটি মৃতদেহ দেখায়, যেটি শরীর খুবই ক্ষতবিক্ষত ছিল। আর এই মৃতদেহটা ছিল আমরা মুভির প্রথমে যেই কাপলকে দেখেছিলাম সেটির সেই ছেলেটি। সে হয়তোবা কোনোভাবে হাঙরের হাত থেকে বেঁচে ফিরেছিল, তবে এখানে সার্ভাইভ না করতে পেরে সে মারা যায়। আর তখন জুলি সেখানে একটি মোবাইল ফোন পেয়ে যায়। সেই ফোনের মধ্যে তার আর তার স্ত্রীর ছবি ছিল।
আর তখন তারা চিন্তা করে তারা সবাই মিলে সেই ছবিতে থাকা সেই মেয়েটিকে খুঁজে বের করবে। আর তারপর তারা সেই বোটটা খুঁজতে বেরিয়ে পড়ে, কারণ তাদের বোটের আশেপাশে হয়তোবা সেই মেয়েটি এখনো জীবিত রয়েছে। আর অনেকক্ষণ খোঁজার পর তারা দেখতে পায় দূরে একটি বোট উল্টে রয়েছে। আর তখন তারা সেখানেই তাদের প্লেনটি ল্যান্ড করে। আর বানি তখন সেই বোটের মধ্যে চলে যায় আর সেখানে গিয়ে সে দেখতে পায় একটি মেয়ের শরীর হাঙরেরা খুব বিধ্বস্তভাবে খেয়ে ফেলেছে। আর সে দ্রুত তার প্লেনে চলে আসে। আর তখন বানি সবাইকে সবকিছু খুলে বলে। আর সে তখন বলে আমাদের খুব দ্রুত এখান থেকে চলে যাওয়া দরকার, কারণ সে সেখানে কিছু শার্ককে দেখতে পেরেছে। আর তখন তারা সবাই প্লেনের মধ্যে বসে পড়ে যাতে প্লেনটি নিয়ে সেখান থেকে চলে যেতে পারে। তবে তখনই বিশাল বড় একটি শার্ক তাদের প্লেনের উপর আক্রমণ করে দেয়, যার ফলে প্লেনের একটি ডানা ভেঙে পড়ে আর প্লেনটি ডুবে যেতে থাকে। আর তাই চার্লি সঙ্গে সঙ্গে একটি লাইফ বোটকে নিচে ফেলে দেয় আর সবাই সেটির উপর যেয়ে বসে। আর চৈ তখন চার্লির উপর অনেক রেগে যায়, কারণ চার্লি তাদেরকে এই বিপদের মুখে এনে দিয়েছে। তারা তো শুধুমাত্র এখানে ঘুরতে এসেছিল। আর তাই চৈ চার্লির ওপর অনেক রাগারাগি করে। তবে চার্লি তখন কোনো কথাই বলে না, কারণ যা হওয়ার তো হয়ে গিয়েছে, এখন আর এগুলো বলে কি হবে। আর তারা সবাই এই মহাসমুদ্রে আটকে পড়ে। তারা এখন আর জানে না তারা কিভাবে বেঁচে ফিরবে, কারণ এই লাইফ বোটটি দিয়ে এতদূর পথ অতিক্রম করা যাবে না। আর পানির স্রোত পুরোপুরি ভিন্ন দিকে ছিল, যার জন্য তারা কোনোভাবেই সেখানে পৌঁছতে পারবে না। আর তারা সবাই সেখানে অনেক ভয়ে ছিল, কারণ শার্কেরা যে কোনো সময় তাদের উপর আক্রমণ করে দিতে পারে। আর তারপর চার্লি আর জলি মিলে স্রোত যেদিকে যাচ্ছে সেদিকেই তাদের লাইফ বোটটি নিয়ে যেতে থাকে। আর আমরা তখন তাদের লাইফ বোটের নিচে কিছু শার্ককে ঘুরে বেড়াতে দেখি, তবে সেগুলো তখনও তাদের উপর আক্রমণ করেনি। আর তখন পিয়াল সবাইকে জানায় জয় ছোটবেলায় একদিন পানিতে পড়ে গিয়েছিল, আর তারপর থেকেই সে পানিকে অনেক ভয় পায়। আর তাই চই এখানে আসতেও চায়নি, তবে পিয়াল অনেক কষ্ট করে তাকে এখানে নিয়ে এসেছে। আর আজকে যে ঘটনা ঘটেছে যার জন্য সে আমার উপর রেগে রয়েছে। আর তারপর জলি পিয়ালকে বলে সে প্রেগনেন্ট, আর এটি শুনে পিয়াল তাকে অভিনন্দন জানায়। তবে সে তখন অনেকটাই ভয় পাচ্ছিল, কারণ এখানে কোনো বড়সড় দুর্ঘটনা না ঘটে যায়। আর জয়ী পানির মধ্যে একটি ডলফিন দেখে অনেক ভয় পেয়ে যায়, কারণ সে ভেবেছিল এটি হয়তোবা কোনো হাঙর। আর বানি তখন বলে, আরে বোকা, ওইটা একটা ডলফিন, তুমি এভাবে ভয় পেও না। আর এভাবেই তারা অনেক দূরে চলে আসে, আর অন্যদিকে রাতও নেমে আসে। আর তখন সেখানে বৃষ্টি শুরু হয়ে যায়। আর তখন চার্লি জুলি আর পিয়ালকে সেখানে থাকা সুইমিং স্যুট দিয়ে দেয় যাতে তাদের ঠান্ডা না লাগে। আর পিয়াল সেই স্যুটটা পরতে পারছিল না, আর যার জন্য বানি তাকে সাহায্য করতে এগিয়ে যায়। আর এইটা চুইয়ের একদমই পছন্দ হয় না, আর তাই সে বানিকে ধাক্কা মারে, আর সে তখন পানিতে পড়ে যায়। আর তখনই হাঙরেরা তার উপর আক্রমণ করে দেয়। আর বানি উপরে ওঠার আপ্রাণ চেষ্টা করে, তবে হাঙরেরা তাকে সেখান থেকে আসতে দিচ্ছিল না, আর তাকে গভীর সমুদ্রে টেনে নিয়ে যায়। আর জয়ী তার এই ভুলের জন্য অনেক বেশি অনুশোচনা করতে থাকে।
তবে এখানে অনুশোচনা করে এখন আর কোনো লাভ নেই, কারণ বানি তো আর কখনোই ফিরে আসবে না। আর সবাই তখন সেখানে সময় গুনছিল, আর তখনই একটি শার্ক এসে তাদের বোটটিকে উল্টে দেয়, যার ফলে সবাই সে পানিতে পড়ে যায়। আর সবাই অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল। তারা তাদের জীবন বাঁচাতে অনেক কষ্ট করে সেই বোটটিতে উঠে পড়ে। তবে জয়ী তখনও সেখানে আসতে পারছিল না। প্রথমত সে পানিকে ভয় পায়, তার উপর এই শার্কের ঝামেলা। জয়ী অনেক চেষ্টা করে কোনোভাবে সেই বোট পর্যন্ত পৌঁছতে, তবে তখনই সেখানে একটি শার্ক এসে জয়ীকে পানির মধ্যে নিয়ে যায়। আর এই ঘটনার পরে সবাই ভাবে জয়ী হয়তোবা মারা গিয়েছে, আর তাই সবাই স্তব্ধ হয়ে যায়। তবে একটু পরেই সেখানে জয়ী পানির ওপরে উঠে আসে। সে বোট পর্যন্ত পৌঁছানোর অনেক চেষ্টা করে, তবে সেই সময়ই একসাথে দুটি হাঙর তাকে পানির নিচে টেনে নিয়ে যায়। আর নিজের স্বামীকে এভাবে মরে যেতে দেখে পিয়াল পুরোপুরি ভেঙে পড়ে, কারণ কিছুদিন পূর্বেই তার বিয়ে হয়েছে আর এরই মাঝে এত কিছু ঘটে গেল। আর তার পরের দিন জুলি পিয়ালকে বোঝায় যা হওয়ার হয়ে গিয়েছে, আমরা তো কখনোই এগুলো পরিবর্তন করতে পারবো না, তাই আমাদের এখন উচিত কোনোভাবে পারে পৌঁছানো। আর তখন তারা খেয়াল করে তাদের বোটের মধ্যে ফুটো হয়ে গিয়েছে, যার জন্য সেই ফুটো দিয়ে আস্তে আস্তে পানি ঢুকছিল। আর তখনই তারা খেয়াল করে তাদের বোটের কাছে একটি হাঙর চলে এসেছে। আর তখন চার্লি তার বৈঠার মধ্যে একটি ছুরি বেঁধে নেয় আর তারপর একের পর এক সেই হাঙরের উপর আক্রমণ করতে থাকে। তবে এত বড় হাঙরের সাথে সে এত ছোট একটা ছুরি দিয়ে কিছুই করতে পারছিল না। আর তখনই তাদের বোটে আবার হাঙরটি আক্রমণ করে আর জুলি তখন পানিতে পড়ে যায়। তবে চার্লি তখন কোনোভাবে জুলিকে বোটের মধ্যে উঠিয়ে ফেলে। আর তারপর আমরা দেখি বোটটা ভাসতে ভাসতে অনেকটা দূরেই চলে এসেছে। তবে তারা যেহেতু গতকাল থেকে কিচ্ছু খায়নি, তাই তাদের শরীর একদমই ক্লান্ত হয়ে পড়েছে আর তাদের বোটে অলরেডি পানি চলে এসেছে। আর তারপর যখন পিয়ালের ঘুম ভেঙে যায় তখন সে চোখ খুলতেই দেখতে পায় সামনে একটি দ্বীপ রয়েছে, আর তাই সে সবাইকে ডেকে তুলে। আর এটি দেখে তারা তিনজন খুশি হয়ে যায়। তবে এই বোটটির অবস্থা এতটাই খারাপ ছিল যে তারা তিনজন একসাথে এই বোট দিয়ে পার হতে পারবে না। আর তখন চার্লি তাদের দুজনকে বলে, তোমরা দুজন এখান থেকে চলে যাও, আমি আমার কাছে থাকা সেই ফ্লায়ার গানটি দিয়ে হাঙরদের মনোযোগ আমার দিকে করছি। তবে জুলি কোনোভাবেই তাকে এখানে রেখে চলে যেতে চাচ্ছিল না। সে তখন বলে, যাই হয়ে যাক, আমরা দুজন একসাথেই থাকবো। যেহেতু প্রথম থেকেই আমরা দুজন একসাথে ছিলাম, তাই এখনো আমরা একসাথে থাকবো। যদি মারাও যেতে হয় তাহলে আমরা দুজন একসাথেই মারা যাব, তাও তোমাকে আমি একা ছাড়বো না। আর তখন চার্লি ভাবে সে শার্কের মুখের মধ্যে সে ফ্লায়ার গানটি ফায়ার করবে, আর যার জন্য শার্ক সেখানে ছটফট করতে থাকবে, আর সেই সুযোগে সে শার্কটিকে মেরে ফেলবে। আর পিয়াল তখন সেই সুযোগে পারে চলে যাবে। আর তখন তারা পানিতে নেমে যায়। আর জুলি তখন ফায়ার গানটি শার্কের মুখের মধ্যে মেরে দেয়, আর তখন শার্কটি সেখানে ছটফট করতে থাকে। আর এই সুযোগে চার্লি শার্কটির ওপর আক্রমণ করে তাকে সেখানেই মেরে ফেলে। তবে অন্যদিকে আমরা পিয়ালের পিছনে আরো একটি শার্ককে দেখতে পাই। আর পিয়াল কোনোভাবে একটি ভাঙা জাহাজের টুকরোর উপর উঠে বসে। আর তখনই সেই শার্কটি সেখান থেকে চলে এসে চার্লি এবং জুলির দিকে এগিয়ে আসে। চার্লি তখন বুঝতে পারে এখান থেকে হয়তোবা তারা বেঁচে ফিরতে পারবে না, আর তাই তারা দুজন নদীর মধ্যেই একে অপরকে শেষবারের মতো কিস করে।
আর তারপর চার্লি যখন তার উপরেও ফ্লেয়ার গানটি ইউজ করে তখন সেই ফায়ারটি অনেক দূরে চলে যায়, মানে হাঙরের গায়ে লাগে না। আর হাঙরটি তখন চার্লিকে আক্রমণ করে দেয়। পিয়ালের মতো জুলিও তার হাজবেন্ডকে এভাবে নিজের চোখের সামনে মারা যেতে দেখে অনেকটাই কষ্ট পায়, কারণ চোখের সামনেই সে তার ভালোবাসার মানুষকে হারিয়ে ফেললো, তবে সে কিছুই করতে পারলো না। আর তখন জুলি কোনো রকম ভাবে পানির ওপর থেকে পিয়ালের কাছে চলে আসে। আর জুলি তখন পিয়ালকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করতে থাকে। আর পিয়াল তখন বুঝতে পারে চার্লিও হয়তো বা মারা গিয়েছে। আর তখনই আরো একটি শার্ক তাদের উপর আক্রমণ করে দেয়, আর যার জন্য তারা ভয় পেয়ে পানির মধ্যে পড়ে যায়। আর তখন আমরা দেখি জুলি পানির অনেক গভীরে চলে যায় আর সেখানে গিয়ে একটি জায়গায় লুকিয়ে পড়ে। আর শার্কটা তখন তার পেছনে পেছনে যেতে শুরু করে। আর তখন জুলি সেখানে একটি রড দেখতে পায় আর সেটি দিয়ে শার্কটির ওপর আক্রমণ করে দেয়। আর সঙ্গে সঙ্গে শার্কটা সেখানেই শেষ হয়ে যায়। তবে এতক্ষণ সে পানির মধ্যে থাকার কারণে জুলি সেখানে অজ্ঞান হয়ে যায়। আর তখন আমরা দেখি পিয়াল সেখানে এসে জুলিকে উপরে নিয়ে যায়। আর তারা দুজনেই একদম পুরোপুরি নিঃস্ব, কারণ তাদের ভালোবাসার মানুষকে তারা দুজনেই তাদের চোখের সামনে মৃত্যুবরণ করতে দেখেছে। হয়তোবা তারা এই ভয়ঙ্কর জার্নি থেকে বেঁচে ফিরেছে, তবে তারা তাদের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষকেই হারিয়ে ফেলেছে। আর তাদের বেঁচে ফেরা নিয়েই এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।